নমস্কার বন্ধুরা, jamairaja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজ যাব একটু মাসিকে আর মাকে নিয়ে ঘুরতে নদীর পাড়ের দিকে। তো অনেক দিন মা মাসিদের সাথে ঘুরতে বেরোনো হয় না, তো মাসি বললো যে চ আজকে ঘুরতে যাবো নদীর পাড়ে, বাদাম খেতে চাই ওইখানে যাবো। তো দেখতে থাকুন, খুব মজা হবে ভিডিওতে। আমার বন্ধু টোটো নিয়ে পুরো রেডি, আর আমরাও রেডি, মা মাসি রেডি হচ্ছে। আর আজ প্রথম মাকে নিয়ে আর মাসিকে নিয়ে আমি ঘুরতে বেরোবো। দেখুন আমাদের গাছটা কিছুদিন আগে প্রচুর ফুল ছিল, এখনও আছে প্রচুর ফুল, কিন্তু এই ডালগুলোতেও ফুল ছিল, এই ডালগুলো ফুলগুলো শেষ হয়ে গেছে। এগুলো খুব সুন্দর লাগে দেখতে, গেটের সামনে আমাদের বেশ। তো বাইকে করে ঘুরতে যেতাম, তো বাইকে করে ঘুরতে গেলে মজা হবে না, টোটো নিয়ে নিয়েছি। মা দেখতে দেখতে যাবো, চারিপাশে রাস্তা ফাস্তা দেখতে, হাওয়া খেতে খেতে যাবো। মা বলছে যে না বাইকে যাবো না, টোটোতে যাবো, তো তার কারণে টোটো নেওয়া হলো। টোটোতে গেলে আলাদা একটা মজা বন্ধুরা, কেননা সব কিছু দেখতে দেখতে যেতে পারবো বেশ আরামে। তো বন্ধুরা টোটো নিয়ে বিরাট একটা গল্প আছে। তো আমি নদিয়া গেছিলাম মামা বাড়িতে, আমি আর সজলদা। তো সজলদা আমি ছিলাম নদিয়াতে মিনিমাম চার পাঁচ দিন মতন ছিলাম নদিয়াতে। রাত্রিবেলা মামা বলছে যে সকালবেলা আমরা বেতাই বাজারে যাব। তো বেতাই বাজারে যাব আমরা, ঠিক আছে মামা বেতাই বাজারে যাব। তো মা বলছে সকাল সকাল উঠবি, টুকটুকি গাড়ি আসবে। আমি তো কনফিউজ যে টুকটুকি গাড়িটা কি। তো আমি সারা রাত শুয়ে শুয়ে আমি আর সজলদা মিলে আলোচনা করছি যে টুকটুকি গাড়ি আসবে, এখানে কি নদিয়ার কি এই গাড়িটা কি ফেমাস গাড়ি? মা আমরা দুজনে ভাবাভাবি করছি। সকালবেলা ঘুমিয়ে আছি, মামা ডাকছে যে তাড়াতাড়ি ওঠ, টুকটুকি চলে আসছে। তো আমি বাইরে বেরিয়ে দেখছি বন্ধুরা টোটো। আর বন্ধুরা এত হাসি লাগছিল আমার যে আমি সারা রাত ধরে ভাবনা চিন্তা করলাম যে টুকটুকিতে করে যাবো, তো দেখছি টোটো চলে আসছে। তারপর একটা খ্যাটরা টোটো, টোটোটা বসছি তো লাফাচ্ছি বন্ধুরা। নদিয়াতে যে সবাই টুকটুকি বলে আমি সেটা জানতাম না, আমি ওই যেয়ে পরে জানতে পারলাম যে নদিয়াতে সবাই টুকটুকি বলে। তারপর মামাকে আমি জিজ্ঞেস করলাম যে মামা এইটা কি টুকটুকি? বলছে হ্যাঁ। আমি বলছি আমাদের ওখানে তো টোটো বলে। তুই যাবি? হ্যাঁ আয় ওঠ। নেবো না
হ্যাঁ।
তোকে, নেবো না?
না না, আমি নেবে।
নেবো। ওটা কি করছিস? ভাইপো আমার যাবে বলে প্যান জামা নিয়ে চলে আসছে, দেখুন প্যান জামা নিয়ে চলে আসছে
কাকাই জামা প্যান্ট পরাই দেবে, দিয়ে দে দৌড়।
বললো।
হ্যাঁ, কাকাই পরাই দেবে। ওটো
তো ওকে আমি বললাম তুই যাবি? ও বললে হ্যাঁ যাবো। দিয়ে মার কাছে বলে প্যান জামা নিয়ে চলে আসছে।
ওরে পরাই দে, এই জামাটা খুলে আমি নিয়ে যাবো।
পড়বা তুই যাবি? বৌদি যাবে, আবার ভাইপোও যাবে। ভাইপো ওদিকে রেডি হয়ে বসে আছে, এদিকে বৌদি রেডি হচ্ছে, মা মাসি দুজনে রেডি হচ্ছে, দিয়ে সবাই মিলে একসাথে যাবো। তো ঢোল বাজাচ্ছ পা দিয়ে?
রাত করে বলতে হয়।
আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে গেছি, আমি বৌদি মা মাসি ভাইপো। তো এখন যাবো নদীর পাড়ে, নদীর পাড়ে যাচ্ছি এখন আমরা। তো চলুন ওইখানে যে প্রচুর এনজয় হবে।
মাঠ বসছে শিয়াল।
ও এত শিয়াল দেখছে কোথায়?
ওরে বাবা রে, ভয় লাগছে বাবা, ভয় লাগছে বাবা, আমি ভয় পাচ্ছি।
এরকম ভয় পাচ্ছ নাকি তোমরা?
আমি ভয় পাই না, আমি ভয় পাই। রাস্তাটা যা সুন্দর। আমি ভয় পাচ্ছি না, দাদা না ভয় পাচ্ছি। আমাদের কি হবে? ওরে বাবা, তুমি ভয় পাচ্ছ?
ও ভয় পাচ্ছে।
তুমি ভয় পাচ্ছ দাদা? গাড়ি কিরকম?
রাস্তা যা খারাপ বন্ধুরা, তো নড়ানড়ি করলেই বলছে গাড়ি পাল্টি। আর সবাই হেঁটে হেঁটে যাচ্ছে ওদিকে, ওইখানে টোটো আসছে আর ওদিকে সব হেঁটে হেঁটে যাচ্ছে। এখন নদী পার হবো সামনে, ওই দেখুন
পুরো বাবারে বাবারে, দেখো দেখছিস
কি রাস্তা?
আমি কি করবো? আমি কি দেখাচ্ছি?
সবাই রাস্তা দেখে ভয় পেয়ে যাচ্ছে বন্ধুরা। নদীর রাস্তা এরকম একটা আড্ডা গাড্ডা হবে বন্ধুরা।
ও আবার
এগুলো সব বাদাম ক্ষেত, সব বাদাম ক্ষেত। বাদাম এগুলো মনে হয়ে গেছে। আমাদের তো সামনের জমিতে বাদাম লাগানো হয়েছে। হ্যাঁ,
বাদাম যদি এবার একটাও ঘরে ঢোকে, যেদিন ঢুকবে তার পরের দিন ফেলায় দেবো।
বাদাম গাছ
ঘর দিয়ে বার করেছি ইঁদুরের বাসা।
কেন কেন
বাদাম খাবে না,
এই সব বাদাম ক্ষেত বন্ধুরা, দেখুন সব বাদাম ক্ষেত।
কাটা করে। দাঁড়া দাঁড়া, মধ্যখান দিয়ে যাবে এটা।
আমি তো বাড়িতে তুমি নিজে তো নামাই দেবো।
আমার ছেলেটার জন্য আমার ভয় জানি না বাপরে, আমরা পড়ে যাবো না কি করবো তা কি
পারবো না, আমাদের পারবো না গো।
সামনে
তুমি নামাও, আমি আমি আমার ছেলেটা আমরা হেঁটে যাবো। এই রাস্তা বাজে রাস্তা, বাবা এই রাস্তাতে আমরা হাঁটতে পারবো না,
এ থেকে হেঁটে যাবো তাও ভালো বাবা, রিস্ক নিয়ে লাভ নাই না।
গেলাম।
যেতে পারবো না।
এসে গেলাম, শোনো আমরা নামো।
চল তোর গাড়ি নিয়ে এগো, আমরা হেঁটে ভয় লাগছে
তো আমি টোটোতে বসে যাবো। সবাই ভয় পাচ্ছে গর্তর জন্য।
ভালো লাগে, মজা লাগে এরকম রাস্তা।
রাস্তা। না বাবা, গাড়িটা
এরকম রাস্তায় মজা বন্ধুরা, আর গ্রামের রাস্তা তো এরকমই হবে না। দেখো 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 বাবা, টাটা। হ্যাঁ, আর সামনে ডাঙ্কা এক দল এখন নদী পার হবে, ডাঙ্কা নিয়ে যাচ্ছে, বাজাতে বাজাচ্ছে বন্ধুরা। দেখুন আমাকে সুমন ভাই পাল্টি মেরে দিবি তো
আমার এত নাম্বার লাগা আছে।
আমারও। তো বন্ধুরা ইনারা সব এখন নদী পার হবে, সামনে ছোড়া, এই নদী এখন নৌকাতে করে পার হবে। আর এই একটাই ঘাট। নামাবি তো নামা, হ্যাঁ গোলান যখন সুমন গাড়ি নামাবে। তো ছোট ছোট ভাইরা ডাঙ্কা বাজাচ্ছে, বেশ সুন্দর সুন্দর বাজাচ্ছে। তো আমরা নদীর পাড়ে এখন চলে আসছি বন্ধুরা, এখন নদীতে নামবো, নেমে একটু নদীটা ঘুরবো। আগের মতন আর নদী নেই, কারণ আগে যখন নদীতে আমরা আসতাম তো এগুলো পুরো কাশবনে ভর্তি থাকতো, এইগুলো সব কাশবনে ভর্তি থাকতো, কাশবনের ভিতর থেকে রাস্তা থাকতো, সেখান থেকে আমরা যেতাম। আর এগুলো প্রচুর খাল ছিল, ঢেউ হতো, তো বালি কেটে কেটে নদীর একবার অবস্থা খারাপ হয়ে গেছে। আর এইসব রাস্তাকে দেখা যেত না, ঝোপের মধ্যে যেতাম। তো দেখুন সামনের রাস্তাটা দেখলে বুঝতে পারবে। এগুলো আরো এই সামনের দিকে আরো গাছ ছিল, এইগুলো আরো গাছ ছিল, তো ওগুলো সব কেটে দিয়েছে, তাই একটু ফাঁকা হয়েছে। আগে বেশ ঝর্ণার মতন জল পড়তো, একটু জায়গা উঁচু ছিল, এখানে ঝর্ণার মতন জল পড়তো, ওটা কেটে দিয়েছে। তারপরে অনেক যে বাঁধে নদী খারাপ হয়ে গেছে, যখন বাঁধ ভেঙে গেছিল তখন নদী খারাপ হয়ে গেছে অনেকটা, সব ভেঙে গেছে রাস্তাঘাট। আর ওই সামনে নৌকাতে করে সবাই পার হয় বন্ধুরা, ওই যে দেখুন ওইখানে নৌকাতে করে সবাই পার হয়।
খুব ভালো লাগছে বিকেল বেলায় ঘুরতে। ওই নৌকাতে সবাই চেপেছে,
কোথায় যাবি তুই?
ভাবতে পারি নাই যে এই নদীতে নিয়ে আসবে। ও আমাদের সবাইকে নিয়ে চলে আসলো নদীর পাড়ে। এই দেখুন নদীটা কত সুন্দর জল, ওই যে সবাই নৌকায় করে যাচ্ছে।
তো দেখুন বন্ধুরা, নৌকার উপরে ডাঙ্কা বাজাতে বাজাতে যাচ্ছে, খুব সুন্দর।
খরিদ গোলাপ জল।
বৌদি কতদিন বাদে নদীতে আসলা?
নদীতে তুমি যাবে? তিন ওরে বাবা, চার বছর সাড়ে তিন বছর তো বললো বলে,
চার বছর। আর এই সামনে জাল পাতা আছে, তারপর ওখানে দড়ি।
সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর বাদে নদী। তো আমরা তার প্রায় আসি নদী ঘুরতে, আমরা সামনে বসি নদীর ওইখানে যেয়ে। ও মা কেমন লাগতেছে?
ভালো লাগছে বাবা।
ভালো লাগছে? বেশ সুন্দর জায়গা বন্ধু, আমার মন আমার পুরো ফ্রেশ হয়ে যাবে। বেশ হাওয়া, ঠান্ডা হাওয়া, নদীর জল বয়ে যাচ্ছে, ঘাসের উপর সবাই বসে আছে আর সামনে জল বয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে নদীর পাড়ে। কোথায় মাছ দেখে নিচ্ছে নাকি?
নদীতে তো জল আছেই, আর আমার দাদা আবার নদীতে জল
দেখ কি করবি সোনা? হ্যাঁ খেলা করবো।
খেলে যাবো।
প্যান্ট খুললো হিসাবে বলে নিয়ে বলছে পুরোটাই খুলে দিল। তারপরে জামা বলছে জামাটাও খুলে দাও।
জুতো খুললো।
দিয়ে জামা বলছে কি করবি জামা খুলে? জলের দিকে দেখাচ্ছে, ওইখানটা খেলা করবো। মানে জল দেখেও এত খুশি, জল পেলে আর কিছু চাই না।
এই জলে খেলা করবে ও। এই নদীর পাড়ে চপ সিঙ্গাড়ার দোকান বসে, আজকে বসে নাই।
কই চল না সেই জায়গা যাবো একটু।
যাবা? চলো এখন যাবো এক টাকার চপ খাইতে।
শোনা
তো মাসি বৌদি মা ওরা কোনোদিনও যায়নি ওইখানে, আমি গেছি। তো এখন যাবো এখানে এক টাকা চপ খেতে। তো চলুন।
এবার চান করবো নাকি দাদা? সাবধান।
বাড়িতে নামবো।
ও বালিতে নামবে,
ছাড়ো ছাড়ো আমি আছি।
দাদা এবার চান করবো নাকি?
ব্যাস ওইটুকুনি, এইটুকুই।
দাও আমি নদীর জল আনে দিই এর মাথায়।
তো আমরা যখন বন্ধুরা জল ঢালতে আসি তখন কোন ঘাট দিয়ে আমরা জল নিয়ে যাই তো আপনাদের একবার দেখাই। দেখুন, তখন ওই ঘাট থেকে আমরা সবাই মিলে জল ভরি। তো আমাদের এখানে শিব পুজোর সময় এই ঘাট দিয়ে সবাই জল ভরে। নদীর জল দেখুন একবার কাচের মতন পরিষ্কার পরিষ্কার জল, একবারে ঝকঝকে পরিষ্কার জল। একটা শামুক আছে সেটাও দেখা যাচ্ছে। ঠান্ডা জল বন্ধুরা, একবারে প্রচুর ঠান্ডা জল, পরিষ্কার দেখুন।
যাবো না থাকো। মা ওখানে বসে রয়েছে, আসছে না, বলছে মাকে নিয়ে
তাই মাকে নেবে?
ওই জন্য রেগে যাচ্ছে।
যাবো না থাক।
ও মা, বাবা আসলো না কেন?
হুম বল। তোর মেশো কলেজ থেকে আসে নাই, তার জন্য যাবে না বলে, তাহলে দুই ভাই একসঙ্গে যেতাম। অনেকদিন পর এই যে রাধার মা আর বাবা এসছে, তো বাবা তো আমাদের বাড়িতে আছে, আর এই বোনটাকে নিয়ে এসেছি। আর চলো আমরা একটু ঘুরে ঘুরে দেখে আসি, কোথায় নিয়ে যাবে কিছুই বলে নাই। একবার সোজা চলে আসলাম নদীর পাড়ে। নদী টদি দেখে এবার যাব, দেখি আবার কোথায় বলে এক টাকা চপ আছে নাকি, সেখানে চপ টপ খাবো। তারপরে আমাদের একটা জায়গা আছে সেখানে একটু দেখতে যাব, দেখে তারপর বাড়ি যাবো।
রাজা যা সুন্দর আমাদের নদী ঘোরালো না, আমার দারুণ। আমরা এরকম কোনোদিন নদী ঘুরিনি।
নদীতে কিচ্ছু নাই বন্ধুরা, শুধু জল আর বাদাম লাগানো।
ঘুরবে কি? তুমি তো ঘুরবে কি করে?
না না, রাজা ওই বসতে না বসতে মানুষ নদীর পাড়ে আসে কি করতে, একটু কিছুক্ষণ বসে থাকবে, একটু সময় কাটাবে। ও বাবা আসতে না আসতে দু মিনিট বসতে না বসতে চলো চলো এক টাকার চপ খাবো। হুম,
আরে তো বাইলা উঠে গেছে,
এ তো বলছে চপ খাবো চপ খাবো,
সব খাবো আর থাকবে না।
তুই তো আগে বললি তাই।
ওই তো দাদা পট কেটে যাবে কিন্তু।
নাহলে বন্ধ হয়ে যাবে এক টাকার চপ, বেশিক্ষণ খোলা থাকে না। বৌদি তো মনে হয় লাভ দিয়ে নামিয়ে যাবে।
যত তাকায় তত আসে। আমি নেমে যাচ্ছিলাম ছেলে নিয়ে,
হ্যাঁ
আমার তো ভয় শুধু এইটার জন্য।
আর ওই আসছে, যার জন্য ভয় সেই আসছে বসে বসে।
হ্যাঁ ওই আসে। বকিনি, এই সুমন।
বকিনি বাদাম খেতে এটা আমাদের, এই ইন্দিটা আমরা বাদাম তুলবো এখন, দেখি হয়েছে নাকি বাদাম। হয় নাই বন্ধুরা, ছিঁড়ে যাচ্ছে। হয়েছে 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 হয়েছে। না আর বীজ কলা নিতে হবে না আজকে, আর বাদাম নিলাম। দেখুন আমার টাটকা বাদাম, সামনের পুরো জমিটা আমাদের, জমিতে বাদাম লাগানো হয়েছে। আর ওইখানে আমরা দুটো বাদাম তুললাম। টোটোতে বসে বসে বাদাম খাবো। হ্যাঁ কাকাই, এ না বাদাম,
কাকাই ও কাকাই কাকাই কি সুন্দর
কই বাদাম খাবো, কাঁচা কাঁচা বাদাম
চ চ,
বাদাম কটা দাদা কাদা তো শোনা
এটা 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 মুছে, এটা ফাটিয়ে দাও ওকে,
এই একটা বাদাম পাবো দিয়ে কাঁচা বাদাম,
শোনা বের করো সুন্দর বাদাম
এটা মিষ্টি হবে একবারে। তো বন্ধুরা এই যে হচ্ছে কাঁচা বাদাম।
কাকা
আগে আপনাদের একটা ভিডিও দেখিয়েছিলাম যে আমরা সবাই মিলে খিচুড়ি খেতে আসছিলাম, এইখানে আমরা খিচুড়ি খেতে আসছিলাম, আর এগুলো সব উনুন ছিল, এখানে সব লোক বসছিল খেতে। হ্যালো
কাঁচা বাদাম খাচ্ছি।
ফুটিয়ে চালাচ্ছে বন্ধুরা, চপ খাবো না বলে।
কি গো, তোমার ছেলে নদী ঘোরালে কেমন লাগলো?
ভালো ভালো লাগলো।
ভালো লাগলো?
অনেকদিন পর বাইরে একটু ঘুরতে বেরোচ্ছি, ভালো লাগছে না?
ঘর থেকে তো বেরোতে পারি না, এবার তোমরা যদি নিয়ে আসো তাহলে একটু ঘোরা হলো।
আর আজকের দিনটাও ভালো, কি সুন্দর মেঘলা
আমার রাজা নদী ঘোরালো, আমি কোনোদিনও ভুলবো না।
ঠান্ডা ঠান্ডা আছে।
নিয়ে যাবো কয়টা ঘরে।
তোমার আমি প্রথম নিয়ে আসলাম ঘুরতে এলাম দুজন নেই,
রাজার কাছে আমি প্রথম আসলাম, এই যে কোনোদিন আসি না, এই যে প্রথম।
তা আমিও তো প্রথম, কোনোদিন নিয়ে গেছে নাকি?
তা বৌদি আমরা নিয়ে যায় মাঝে মাঝে, হ্যাঁ, কিন্তু আজকে সবাই আমি প্রথম নিয়ে আসলাম।
আমি নিয়ে যাই, ও নিয়ে যায় না।
দাদা
হ্যাঁ
এইবার বৌদিকে নিয়ে তুই যাবি।
এইরকম মাঝে মাঝে আমাদের একটু ঘুরে আসবা।
এই হচ্ছে এক টাকার চপের দোকান। বাবা যেমন নদী ঘোরালো সেরকম এক টাকা চপের দোকান বন্ধ। আমাদের আজকে কি সুন্দর ঘোরাচ্ছে রাজা।
তো এখন আমরা ঘুরে যেতে হবে, এইখানে কিছু খাবার নেবো।
আমি খালি
তো চপের দোকান তো বন্ধ, পাঁচটা সিঙ্গারা নিলাম, এখন একটা টোটোতে বসে বসে খাবো এখন সবাই মিলে।
চপ পালি না, এবার সিঙ্গারা খা,
সিঙ্গারা আমার আবার স্যুট করে না, সিঙ্গারা খেলে বমি হয়।
কেন? আর আমার হয় যে অম্বল।
একটা খাই। এবার রাজার একটা আর ওই যে সুমনের একটা।
সুমনের একটা
খাও, আলুটা ভালো বৌদি,
ভালো, খারাপ না, সিঙ্গারাটা ভালো।
ভালো না? গরম আছে তো?
হুম,
গরম গরম
হুম।
সবাই বলছে ভালো, আমি একটু ট্রাই করে দেখি।
না গাড়ি চলছে না নাকি?
এরকম চরম খারাপ।
ওই মিষ্টি মিষ্টি না, খুব সুন্দর। এত রাস্তা খারাপ বন্ধুরা, কোমর ফোমর ব্যথা হয়ে যাচ্ছে। তোমার কতক্ষণের মধ্যে পৌঁছাবো রে ভাই? তো দেখি। আর বেশ এনজয় লাগলো আজ সবার সাথে ঘুরে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কিরম হয়েছে বৌমা?
আমরা তো খাই এখানে ভালো। তুমি খেয়ে দেখো প্রথম। এটা হচ্ছে খাসির চর্বি দিয়ে বানানো ঘুগনি,
ভালো লাগছে।
ভালো লাগছে?
ভালো লাগছে খুব।
হুম।
মাসি তো আগে খাইছো।
এর আগেও আমি একবার, এর আগে একবার আমি খেয়ে গেছিলাম, আর আজকেও খাচ্ছি, কিন্তু ভালো।
খুব ভালো বানায় এই ঘুগনিটা।
হ্যাঁ, ভাইপোটা তো কিছু খেতে পারলো না।
আগে আমরা প্রায়ই খেতাম এই দোকানের ঘুগনি।
ভাইপো কি খাবে সেগুলো নিয়ে চল, ওর ঘুম থেকে উঠলে দেওয়া যাবে। কি খাবে সেগুলো নিয়ে ঠাকুমার জন্য আর ভাইপোর জন্য কিনে নিয়ে চল।
বাড়ি থাকা সব খাবো।
তো ঘোরা ফোরা একবারে পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন ডিম খেতে খেতে বাড়ি যাচ্ছি।
আর আমি ঘুগনি খেতে খেতে পারি।
আর বৌদি ঘুগনি খাচ্ছে।
লাবণী যাচ্ছে, এই দেখ
ওরে বাবালে।
খাবো, দেখ ভালো না, ভালো লাগছে না।
তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।